নমস্কার। আজকে আমরা কোনো ইতিহাস নিয়ে আলোচনা করব না। আজকের আমাদের আলোচনার বিষয় সমসাময়িক কিছু প্রসঙ্গ নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, রাম মন্দির নিয়ে। আপনারা সকলেই জানেন গত বাইশে জানুয়ারি রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আর এই নিয়ে কিছু মানুষের মাথা ব্যথার শেষ নেই। হ্যাঁ, তো কি বলছেন আপনারা? আপনারা বলছেন যে সমগ্র ভারতবাসী নাকি বলছে রামলালা ঘরে ফিরেছেন, তাহলে এতদিন শ্রী রামচন্দ্র কোথায় ছিলেন? আপনারা এর আগে বারবার নিজেদের অজ্ঞানতা ও অশিক্ষা ছাপ রেখেছেন। আপনাদের কাছ থেকে এর বাইরে আমরা কিছু আশাও করি না। আপনাদের যে ভাষা জ্ঞান কতটা, এর আগেও আমরা তা প্রমাণ পেয়েছি, আবারও পেলাম। যেখানে পাঁচশো বছরের ইতিহাস, পাঁচশো বছরের রক্তাক্ত যুদ্ধ, রক্তাক্ত সংগ্রাম, তারপর যে জায়গায় রাম মন্দির ছিল, অর্থাৎ বলতে গেলে যে জায়গায় মন্দির ছিল, সে জায়গায় আবার পুনরায় মন্দির প্রতিষ্ঠা করা, আক্ষরিক অর্থে আজকের গোটা ভারতবাসী যা বলছেন তাই দাঁড়ায়। সেটা হয়তো আপনাদের বোঝার ক্যাপাসিটি নেই। তো যাই হোক, ভুঁইফোড়ের মতো আরো কিছু দাবি উঠেছে যে রাম মন্দিরের বদলে নাকি হাসপাতাল শিক্ষা কেন্দ্র হওয়া উচিত ছিল। আসলে এরা বোঝাতে চান Ram হলো বহিরাগত আর কার্লমার্কস হলো ঘরের ছেলে। ইতিহাসের পুনরুদ্ধার এদের কাছে মামুলি ব্যাপার। এনারা ইতিহাসের ধার তো ধারেনি না, তা বারবার প্রমাণ করেন। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি শুনুন, আপনাদের বাপের বা আপনাদের টাকায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়নি, তাই ফুটানিটা কম মারুন। এই নিয়ে আমাদের থটস অফ দীপ চ্যানেলের কর্ণধার দীপ খুব সুন্দর একটা লাইভ করেছেন, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। যারা এই হাসপাতাল বা শিক্ষাকেন্দ্র নিয়ে দাবি তুলছেন তাদের পেটে বোমা মেরে দেখুন, এক চুলো বিদ্যা বেরোবে না। এনারা সংস্কৃত বিরোধী কথা বলতে পারলে নিজেদেরকে মহান মনে করেন, আর সংস্কৃতি বিরোধিতা এনাদের কাছে মহাপ্রসাদ। তো যাই হোক, আসলে এনারা ওই সমাজে প্রচারের নামে অপপ্রচার করতে খুব বেশি ভালোবাসেন। খুব ভালো জিনিস, অপপ্রচার করে প্রচারের আলোয় আপনাদের টেন্ডেন্সিটা খুব ভালো। আবার কিছু লাউয়ের খোলা আছে, তাদের বক্তব্য হলো আরো বেশি হাস্যকর। তারা বলছেন যে বাবরি মসজিদের সেই করসেবক বলবীর সিং, অশোক মুচিরা আজ নাকি ব্রাত্য, তাদের রাম মন্দিরে কোনো নাকি স্থান নেই।
এনারা হলেন সেই ফাটাকেষ্ট টাইপের, খবর দেখবো না, খবর শুনবো না, আমি যেটা বলবো সেটাই খবর হবে। তো যাই হোক, খবর নিয়ে দেখুন, খোঁজ নিয়ে দেখুন যে বলবীর সিং বা অশোক মুচিরা হয় ওই রামকে বহিরাগত মনে করেন, নতুবা কনভার্টেড মুসলমান। করসেবকরা সবাই আমন্ত্রণ পেয়েছেন এবং শহীদরা তাদের যথাযোগ্য সম্মানও পেয়েছেন। এবার আসি কিছু হিন্দু মুসলমানে সুরসুরি দেওয়া বক্তব্যে। একটা কথা বলি যে এই যারা বলছেন হিন্দু মুসলমান নিয়ে সুরসুরি দেওয়া কথাবার্তা, যেখানে রাম মন্দির তৈরি হলো সেইখানে রাম মন্দির নিয়ে কোনো সমস্যা নেই, সেখানে মানুষের গণজোয়ার, গণ উচ্ছ্বাস। এমনকি বাবরি মসজিদের প্রধান মামলাকারী ইকবাল সাহেবও আমন্ত্রণপত্র পেয়েছেন এবং নিমন্ত্রণ রক্ষা করেছেন। তারপরেও আপনাদের প্রবলেমটা কিসে? হ্যাঁ জানি জানি যে আপ হিন্দুরা মার খেলে আপনারা খুশি হন, কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি শুনুন, সেদিন আর নাই রে হাবল যে গুড় খাবি খাবল খাবো। তবে আপনারা এই ধরনের কথা না বললে আমরা একটু এন্টারটেন হব কি করে? আপনারা কথা বলবেন বলি আমরা একটু এন্টারটেন হই, নাহলে বুঝবো কি করে আপনারা এখনো পর্যন্ত অশিক্ষায় ভারতরত্ন। যাই হোক, এইবার একটু রাজনৈতিক বিষয় নিয়ে আস। রাম মন্দিরের দাবি পাঁচশো বছরের, জড়িয়ে আছে পাঁচশো বছরের ইতিহাস। অষ্টাদশ শতকে প্রথম দাবি উঠেছিল যে মসজিদ ভেঙে মন্দির তৈরি হওয়ার। তখন তো বিজেপির কোনো অস্তিত্বই ছিল না। তারপর কত জল ঘোলা হয়েছে অনেকেই জানেন। সাধারণ মানুষের কাছে বিজেপি একটা মাধ্যম মাত্র হয়ে উঠেছে, তার বাইরে আর কিচ্ছু নয়। সাধারণ মানুষ বিশ্বাস করেছিল যে রাজনৈতিক ছত্র ছায়ায় মসজিদের জায়গায় মন্দির তৈরি হওয়া সম্ভব। সব রাজনৈতিক দলই ফায়দা তুলতে চায়, কে চায় না বলতে পারবেন? বিজেপিও তার ব্যতিক্রম নয়। কিন্তু সাধারণ মানুষ যে বিশ্বাস করেছিল যে বিজেপির দৌলতে মসজিদের জায়গায় মন্দির তৈরি হওয়া সম্ভব, সেটা আজ প্রমাণিত সত্য। তারা প্রমাণ করেছেন যে সাধারণ মানুষ অন্তত রাম মন্দির নিয়ে তারা যে ভরসা করেছিলেন, বিশ্বাস করেছিলেন, তারা ভুল লোককে বা ভুল পার্টিকে বিশ্বাস করেন। শুধু এটুকুই মাত্র জায়গা। তাহলে একটা বিশ্বাসকে, একটা আস্থাকে, একটা আবেগকে আপনারা কেন বারবার রাজনীতির রং মাখাতে চাইছেন? কি ভয় পেয়েছেন? ভাবছেন আপনাদের দিন বুঝি শেষ? মানুষ যদি সংস্কৃতি চেতনায় উদ্বুদ্ধ হয়ে ওঠে, নিজের দেশাত্মবোধ তাদের মধ্যে জাগ্রত হয়, তাহলে আপনাদের তো আর করে খাবার দিন থাকবে না। এটা আংশিক হলেও সত্য। আসলে দর্শক, এনারা হলেন সেই মনোজ মিত্রের বিখ্যাত নাটক চোখে আঙুল দাদার চোখে আঙুল দাদারা। এনারা এই সেই চোখে আঙুল দাদারা কি করতেন? এনারাও তাই করেন। খেয়াল করে দেখবেন যে প্রথমে নিজের মায়ের ভুল বার করেন, তারপরে সবার ভুল ধরতে আস্তে আস্তে ভগবানের ভুল বের করেন। যখন ভগবান তাদেরকে বা বিধাতা পুরুষ তাদেরকে একটা শুদ্ধ বা খাঁটি মানুষ বানাতে বলে, তখন তারা চোখের জায়গায় নাক, নাকের জায়গায় ভ্রু আর পেটের জায়গায় চোখ তৈরি করে বসে থাকেন।
আসলে এনারা শুধু ভুল ধরতে পারেন, এটা ঠিক নয়, ওটা ঠিক নয়, শাস্ত্রের ভুল, সমাজের ভুল, ভগবানের ভুল, সবার ভুল। মানে এনারা হলেন কান্ট, দার্শনিক কান্ট, সবাইকে অস্বীকার করে এনারাই ঠিক। আসলে এনারা ঠিক ঠিক নয় এই বিষয়টাতে। বিষয়টা হচ্ছে কি, এনাদের যেখানে আখেরটা ঠিক, এনারা যেখানে আখের গোছাতে পারবেন সেখানটা ঠিক, এদের যেখানে রাজনৈতিক ফায়দা আছে সেখানটা ঠিক, বাদ বাকি জগতের সবকিছু ভুল। আসলে একটা কথা আপনাদের বলি শুনুন, মানুষকে বোকা বানিয়ে রাখার দিন শেষ হয়েছে। আপনারা আপনাদের মিথ্যা স্তুতি দিয়ে, রাজনৈতিক শ্বশুরি দিয়ে আর আমাদেরকে দমন করতে পারবেন না। হ্যাঁ জানি জানি আপনাদের পূর্বপুরুষদের সেই প্রভু ইংরেজদের দেওয়া ইতিহাস মাথায় করে নিয়ে চলেছেন, তাদের ইতিহাস আপনাদের কি বলবো যে শিরোধার্য। বংশ পরম্পরায় দাসত্বের রক্ত যেহেতু আপনাদের গায়ে বইছে, তাই স্বদেশিকতায় আপনাদের একটু অ্যালার্জি থাকবেই। তাই বলে আপনাদের ওই বাপ ঠাকুরদের দেওয়া, মানে ওই ইংরেজদের দেওয়া ডিভাইড অ্যান্ড রুল যদি আজকে আমাদের উপরে প্রয়োগ করতে চান, তা খাটবে না। সাধারণ মানুষ টেনে দুটো থাপ্পড় লাগিয়ে দেবে। কারণ আমার দেশের মানুষ তার নিজস্ব সংস্কৃতির চেতনায় উদ্বুদ্ধ হচ্ছে, তারা তাদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ইতিহাস বুঝতে চাইছে। আমরা জানি আমরা জানি উপনিবেশ স্থাপনের জন্য কিভাবে আমাদেরকে হেয় করা হয়েছে, আমাদের সংস্কৃতিকে হেয় করা হয়েছে। আপনাদের দাসত্বের রক্ত যেহেতু গায়ে বইছে, আপনারা পুনরায় যদি সেই চেষ্টা করেন, তাহলে সাধারণ মানুষ কলার ধরে রাস্তায় টেনে নিয়ে আসবে। রাম মন্দির নিয়ে মানুষের গণ উচ্ছ্বাস এবং রাম মন্দির স্থাপন আপনাদের গালে সেই নিঃশব্দে একটা থাপ্পড় মাত্র। এখনো অনেক কিছু বাকি আছে। জ্ঞানবাপী মসজিদে এএসআই রিপোর্ট সামনে এসছে, দেখেছেন তো সেখানে কি আছে? একটা একটা করে ইতিহাসের পুনরুদ্ধার হবে, মানুষ নিজস্ব সংস্কৃতির চেতনায় উদ্বুদ্ধ হবে। আপনাদের ওই ভুতুরে আর্য আক্রমণ তত্ত্ব, আপনাদের স্বদেশী বিরোধিতা, আপনাদের সংস্কৃতি বিরোধিতা একটাও আমাদের উপরে খাটবে না। শুধু দেখতে থাকুন। দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেখানে অনেক কিছুই থাকবে, আবার ইতিহাস নিয়ে আলোচনা হবে, ramayan এর ইতিহাস নিয়ে আলোচনা হবে, মহাভারতের ইতিহাস নিয়ে আলোচনা হবে, হবে বাঙালিদের ইতিহাস নিয়ে আলোচনা, দেশের ইতিহাস নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকব। ধন্যবাদ।